আমার তারেক রহমান সাহেবকে ওইভাবে হেলমেট পরিয়ে নিয়ে গেছিল। বন্ধুগণ, আল্লাহ তার বিচার করে দিয়েছে, আল্লাহ তার বিচার। বন্ধুগণ, এদের বিচার করতে হবে এবং আজকে এদের বিচার করতে হবে আন্তর্জাতিক মানবতা বিরোধী আইনে। অর্থাৎ এরা ক্রাইম করেছে, অপরাধ করেছে আন্তর্জাতিক আইনের মধ্যে, মানুষের উপরে, মানুষের উপর হত্যা করেছে, নির্যাতন করেছে, গণহত্যা চালিয়েছে। আসুন আজকে আজকে আমরা এই দাবিকে সোচ্চার করি, সমস্ত যারা অন্যায়ভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, টাকা লুণ্ঠন করেছে, পাচার করে দিয়েছে, তাদের বিচার করতে হবে। অনেকটা অনুরোধ আপনাদের কাছে। বা বিমান বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা আমাদের শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল। আমাদের এমন কোন কাজে আমাদের দিকে যেন কেউ আঙ্গুল দিতে না পারে যে আমরা খারাপ কাজ করেছি। বন্ধুগণ, খুনি হাসিনা, যিনি দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের অত্যাচার নির্যাতন করেছেন, যিনি রাজনৈতিক মতাবলম্বী যারা ভিন্ন তাদের উপরে অত্যাচার স্টিমরোলার চালিয়ে দিয়েছেন। আমাদের বিএনপি প্রায় আটশো নেতা কর্মী তাদেরকে কিডন্যাপ করে হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে। তার মধ্যে আমাদের এমপি ইলিয়াস আলী সহ আরো কয়েকজন এমপি এবং নেতা রয়েছে। তারা আমাদের কয়েক হাজার নেতা কর্মীকে গুলি করে হত্যা করেছে এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে অমানবিক, বর্ণনা করা যায় না এই ধরনের নির্যাতন করেছে। থানায় নিয়ে গিয়ে হাঁটুতে গুলি করেছে, চিরতরে পঙ্গু করে দিয়েছে, হাতে গুলি করেছে, পায়ে গুলি করেছে, পায়ের মধ্যে বেঁধে লোককে নিয়ে আপনার অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আমার এখানে অনেক ছাত্র, যুবক, বিএনপি নেতা কর্মীরা আছেন, সেইভাবে সেই অত্যাচার নির্যাতন তারা সহ্য করেছেন। এবং পৃথিবীর কোন দেশে এটা হয়েছে কিনা আমি জানি না, ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। এখানে এমন একজন মানুষ নাই যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা নাই। শুধু তাই নয়, নির্বাচনের যে তারিখটি হয়েছিল তার আগে আমাদের প্রায় আড়াই হাজার নেতা কর্মীকে সাজা দিয়েছে, কনভিকশন দিয়েছে। সাতাইশ হাজার মানুষকে দুই দিনে আমাদের সেই অক্টোবরে সেই আঠাশে অক্টোবরের সেই আন্দোলনে তারা আঠাইশ হাজার নেতা কর্মীকে মাত্র দুই দিনে গ্রেপ্তার করে কারাগারে দিয়েছিল, মনে আছে আপনি নিশ্চয়ই। আর ওইবার আপনারা দেখেছেন যে গত তার আগে বছরে আমাদের রাজপথে দ্রব্যমূল্য বৃদ্ধির আন্দোলনে, প্রতিবাদের আন্দোলনে আমরা প্রায় বাইশ জন নেতা কর্মীকে তার গুলি করে রাস্তায় প্রকাশ্য রাস্তায় হত্যা করেছে। ভুলে গেছেন সাহেবের কথা, ভুলে গেছেন ভোলার শহরের কথা, আমরা ভুলি নাই বন্ধুগণ। নারায়ণগঞ্জের শহরের কথা ভুলে গেছেন। এইখানে মকবুলকে হত্যা করেছে গুলি করে, এইখানে অফিসের সামনে। বন্ধুগণ, আমরা এগুলো ভুলে যাই নাই। বিএনপি গত পনেরো বছর ষোলো বছরে যে মূল্য দিয়েছে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেই সব নেতা কর্মীকে যারা গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছেন, আত্মত্যাগ করেছেন এবং যারা কষ্ট ভোগ করেছেন, নির্যাতন ভোগ করেছেন। আমাদেরও বহু মায়ের বুক খালি হয়েছে, বহু স্বামী হারিয়ে গেছে তার স্ত্রীর কাছ থেকে, সন্তান পিতাকে হারিয়েছে। অবর্ণনীয় কষ্ট নির্যাতনের মধ্য দিয়ে আমরা সেই সংগ্রাম করেছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা অভিবাদন জানাতে চাই আমাদের ছাত্র সমাজকে, যারা এই শেষের দিকে এই জুলাই বিপ্লব, তাই না, জুলাই আপরাইজিং, মাত্র দেড় মাসের মধ্যে সমস্ত ছাত্র জনতাকে একখানে করে একটা অভূতপূর্ব বিপ্লব সূচনা করেছে। সেই বিপ্লবে আমাদের নেতা কর্মীরা সবাই কারাগারে গেছে, এগারো হাজারের বেশি নেতাকর্মী কারাগারে গেছে, আমাদের স্থায়ী কমিটির সদস্যরা সহ। বন্ধুগণ, ছাত্র জনতার বিপ্লবে প্রায় হাজার খানেক ছাত্র জনতাকে প্রকাশ্যে গুলি করে মারা হয়েছে। আমি গতকাল গিয়েছিলাম রংপুরে, সে পীরগঞ্জে, যেখানে ছাত্র সাইদ, ইউনিভার্সিটির ছাত্র ইংরেজি, অত্যন্ত গরিব পরিবারের সন্তান, তাদের ঘর একটা কুড়ে ঘর, সে টিউশনি করে পড়াশোনা করত আর তার টাকা বাকি আবার বাড়িতে পাঠাত। আরো চারজন সহ আমি ঠাকুরগাঁয় গেছিলাম আমার বাড়িতে, আমার কনস্টিটুয়েন্সিতে ছয় জনকে গুলি করে হত্যা করা হয়েছে, তারাও সবাই রক্ত বলতে পারে। সেই মায়ের বাবাদের যে আকুতি জানালো গলার আর নাই। হ্যাঁ, তো এইভাবে প্রায় সারা দেশে তারা হত্যা করেছে, নির্যাতন করেছে, গুলি করেছে এবং বুক ফুলিয়ে চিতিয়ে কয়েকজন পুলিশের কর্মকর্তাকে আমরা বলতে শুনেছি, আইন কখনো মানতে দেব না। একজন পরিচিত লোক যে আমার একটা হোটেল করেছিল তার কার্যালয়, তাই না? কে করেছিল? হ্যাঁ।